হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো আমিও ভালো আছি। আগেই প্রথমেই বলে রাখি, আমার এই ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটুকু দেখো। আশা করি তোমাদের এই রান্নাটা ভীষণ ভালো লাগবে। আর আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তো ক্ষমা চাইছি, ক্ষমা করে দিও। এগুলো কী শাক জানো? আমরা তো বলি ছেঁচি শাক, আবার অনেকেই বলে শান্তি শাক। দেখলাম ঘরের সাইডে না প্রচুর পরিমাণে শাক হয়েছে, শাক গাছ উঠেছে। তাই ভাবলাম ওখান থেকে কয়েকটা শাক আমি কুড়িয়ে নিয়ে আসি। এই শাকগুলো না রসুন দিয়ে ভাজা, ঝিরিঝিরি করে কেটে রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজা করলে কিন্তু অসাধারণ লাগে। তো সেটা আমি করিনি, এই শাকটা দিয়ে একটু অন্য রকমের কিছু করতে চেয়েছিলাম। তো প্রথমে শাকগুলো দেখো, ফ্রেশ শাক, শাকগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে যেহেতু বর্ষাকাল, তাই শাকগুলোকে আমি কি করলাম, গরম জলে একটু ওয়াশ করে নিলাম। সেই জন্য গামলার ভেতরে একটু কিছুটা জল নিয়ে শাকগুলোকে নিয়ে হালকা উষ্ণ গরম করে নিয়েছি, যাতে জামসটা কেটে যায়। তারপরে কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে ওই শাকগুলোর ভিতরে বেশ খানিকটা রসুন কুচি আমি অ্যাড করলাম। তাও ধরে নাও 10-12টা রসুন কুচি, মানে রসুনের কোয়া ছিল। তারপরে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছিলাম কুচি কুচি করে কেটে। তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, ঝাল অনুযায়ী, যেহেতু আমাদের ঝালটা কম খাওয়া হয় ওই জন্য ঝালের পরিমাণটা আমি কম দিলাম, মানে কাঁচা লঙ্কা কুচিটা একটু কম দিলাম। তারপরে কি করলাম জানো, এর ভিতরে দিয়ে দিলাম নারকেল কোড়া। একটা নারকেলের অর্ধেকটার অর্ধেক আমি কুড়িয়ে নিয়েছিলাম, সেই নারকেল কোড়া দিলাম। তার ভেতরে দিলাম চালের গুঁড়ো, বেসন, পরিমাণ মতো নুন আর হলুদটা দিয়েছিলাম শাকের যে জামস থাকে সেই জামসটা কাটানোর জন্য। সমস্ত কিছু দিয়ে এবার দিয়ে দিয়েছিলাম স্বাদ অনুযায়ী চিনি। যেহেতু আমাদের রান্নায় একটু চিনি দিই, এই জন্য চিনিটা দিয়েছিলাম। তোমরা যদি কেউ চিনিটাকে স্কিপ করতে চাও তো স্কিপ করতে পারো। তারপরে সামান্য জল দিয়ে বেশ ভালো করে আমি মাখিয়ে নিলাম। ব্যাস, এবার কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে কড়াইটা গরম হয়ে গেছে। এর ভিতরে আমি সাদা তেল দিইনি, কিন্তু আমি দিয়েছি সর্ষের তেল। দিয়ে তেলটা গরম হয়ে গেল। এবার আমি শাকের বড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নিলাম। চারটে বড়া কিন্তু বানিয়ে নিয়েছি। ব্যাস, বানিয়ে নেওয়ার সাথে সাথেই কিন্তু চারটে বড়াই খাওয়া হয়ে গেল। সেকেন্ডবার আরও চারটে আমি ভেজে নেব। তো এই বড়াগুলোকে আমি তুলে নিয়েছি, তুলে নেওয়ার সাথে সাথে তো শেষ হয়ে গেছে। তারপরে আরও চারটে আমি ভেজে নেব। এরকম করে পরপর বেশ কয়েকটা বড়া আমি ভেজে নিলাম। তো আমার বাবান তো এরকম বড়া তো অসাধারণ খায়, আর কি বলবো, বলার কিছু নেই। সত্যি ভীষণ ভালো লেগেছিল। আমি ছেঁচি শাক কি শান্তি শাক যাই বলো, অল্প করে আমি যদি নিয়ে আসি তো অল্প করে এই শাক তো ভাজা করা যাবে না, অল্প শাক কার কাছে দেব, তাই না? সেই জন্য আমি কি করলাম, বড়া ভেজে নিয়েছিলাম, বেশ অনেকগুলো হয়ে গেল বড়া। ব্যাস, বড়া ভাজা হয়ে গেল। এবার আমার টেস্টের পালা। সত্যি খুব সুন্দর হয়েছিল। তোমরা এরকম করে ট্রাই করো, আশা করি ভীষণ তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার করতে প্লিজ ভুলো না।